নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আলোচনা করছি ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে, এবং ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের গণ হলো নরগণ। এই নক্ষত্রটি মেষ রাশির থেকে বিলং করে, বা মেষ রাশির যে তিনটি নক্ষত্র আছে তার মধ্যে ভরণী অন্যতম। ভরণী নক্ষত্রের দেবতা হচ্ছেন যমরাজ। না, ভয় পাওয়ার মতো কিছু নেই এখানে। Yamraj is not only the দেবতাস of death, না সেটা নয়, মৃত্যুর দেবতা শুধু তিনি নন, তিনি সংযমের দেবতা, তিনি শুচিতার দেবতা, তিনি ন্যায়ের দেবতা, তিনি সৎকারের দেবতা। আর এই সিমিলার কারণে আমরা দেখেছি যাদের জন্ম হয়ে থাকে ভরণী নক্ষত্রে তাদের মধ্যে শুচিতার পরিমাণটা অনেক বেশি। এই সিমিলার কারণে আমরা একটা বিষয় বারবার দেখেছি, যে সমস্ত জাতক জাতিকাদের ভরণী নক্ষত্রে জন্ম, তারা মানুষকে খাওয়াতে পছন্দ করে, সৎকার করতে পছন্দ করে। দেখবেন বাড়িতে অতিথি আসলে এদের মাথা কাজ করে না, কিভাবে হেল্প করা যায়, কিভাবে তাকে কমফোর্টেবল ফিল করানো যায়, সমস্ত রকম ভাবে চেষ্টা কিন্তু এরা করে থাকে ইউজুয়ালি। ভরণীর মধ্যে শুক্রের প্রভাবও আছে, মঙ্গলের প্রভাবও আছে। আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব, বা বেটার টু সে কিছু ত্রুটি নিয়ে আলোচনা করব, যে ত্রুটিগুলো আপনারা প্রায়শই করছেন, যে ভুলগুলো আপনার জীবনচক্রে প্রায়শই হয়ে যাচ্ছে, যে ভুলগুলো আপনি চাইছেন ম্যানেজ করার জন্য কিন্তু ম্যানেজ করতে পারছেন না। আমি মনে করি আপনারা এক্ষেত্রে পজিটিভ ফলাফল তখনই পাবেন যখন কিছু কিছু বিষয়কেও গুরুত্ব দেবেন। দেখুন, জীবনের ছোট ছোট বিষয় অনেক সময় আমরা গুরুত্ব দিতে চাই না, কিন্তু ছোট ছোট বিষয়ের গুরুত্ব দানের মাধ্যমে আমরা আমাদের আগামীটাকে আরো বেশি সিকিওর করতে পারি। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলতে চাই, বহু ক্ষেত্রেই এরকম দেখা যাচ্ছে, বহু ক্ষেত্রেই এরকম সিচুয়েশন রয়েছে যে ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা তার নিজের মানুষের, তার কলিগসের, তার কোনো একজনের কাজ করে দেয় এবং নিজে থেকেই হয়তো দেখলো যে তার একটু অসুস্থতা আছে, তার কাজটা হয়তো করে দিল, তার একটু ডিস্টারবেন্স আছে, তার কাজটা হয়তো করে দিল। কিন্তু টুইস্ট কোথায় ভরণীর, সে যখন একাধিকবার একজনকে একটা কাজ করে দিল না, সেই মানুষটি তাকে না চাকর বা ভৃত্যের মতো আচরণ বা বিহেভিয়ার করা শুরু করে, যেন ভরণী লাইবিলিটি তার করে দিতেই হবে, এবং ভরণী সেটা করে ফেলে। নিজের স্টেটাস থেকে নিচে নেমে গিয়ে আপনারা লোকের জন্য খাটেন। সরি টু সে, হয়তো আমার কথাটা অনেকের পছন্দ নাও হতে পারে, বাট that's very true. বহু ক্ষেত্রে আমরা দেখেছি ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকারা তারা নিজেদের স্টেটাস থেকে বেরিয়ে এসে অপরকে সহযোগিতা করার চেষ্টা করে, নিজেদের স্টেটাস থেকে বেরিয়ে এসে অপরের জন্য কাজ করে, নিজেদের স্টেটাস থেকে নিচে নেমে অপরকে ভৃত্যের মতো সেবা করে। এবং এটার জন্য যে তারা পয়সা পায় তা নয়, সম্মান তো পাওয়ার প্রশ্নই নেই, কিন্তু তারা ভালোবাসে কাজটি করতে। এবং আমি সেকেন্ড এই যে গুণটা আমি মনে করি ভরণীকে অবশ্য, এবং এই যে গুণ বা দোষটা আমি মনে করি ভরণীকে অবশ্যই রেকটিফাই করা উচিত। এই দোষ বা গুণের জন্য ভরণীর জীবনে প্রচুর এক্সট্রা পরিশ্রম করতে হয়, আর আমি চাই না এই বিষয়টা আপনার জীবনচক্রের সাথে অ্যাটাচ থাকুক। আমি চাই না এই বিষয়টি আপনার জীবন চক্রের সাথে কানেক্টেড থাকুক। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে এই বিষয়টিকে খুব গুরুত্বপূর্ণভাবে বুঝতে হবে বা ভাবতে হবে যে তাদের এরকম এরকম সিচুয়েশন আছে, এরকম এরকম কিছু প্রবলেমের জায়গা আছে, সেই প্রবলেম থেকে বেরিয়ে নতুন কিছু ভাবনা চিন্তা কিন্তু করতে হবে। আর ভরণী যত তাড়াতাড়ি এই পরিকল্পনাটা করতে পারবেন তার জন্য ততটাই ভালো বলে আমি অন্তত পক্ষে মনে করি। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য বলি, সেটি হচ্ছে পরকে নিজের মনে করে তাকে হেল্প করা। আমি মনে করি এটা দরকার। মানুষ হিসেবে জন্মিয়েছি, মানুষ হিসেবে আমরা জন্মগ্রহণ করেছি, আমাদের এই গুণাবলীটা থাকা উচিত। কিন্তু অনেক সময় ভরণী এমন পরকে আপন করে নেয়, তারা ভরণীকে পিঠ পিছে ছুরি মেরে বাড়ি চলে যায়। এই কোয়ালিটি থেকেও ভরণীকে দূরে থাকতে হবে। এই কোয়ালিটিও ভরণীর জন্য ভালো নয়। এটা বোঝা উচিত, এটা বুঝতে হবে যে অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে ভরণী নক্ষত্রের জাতক জাতিকার এরকম কাজ করে ফেলে।
তাই আপনার এই ভুলটাকে সংশোধন করতে হবে, এই ভ্রমটাকে বা এই ভুলটাকে সংশোধন করে আপনাকে কিন্তু পথ চলতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তৃতীয় যে বিষয়টি বা ভুল বা সংশোধনযোগ্য ভুল, সেটি হচ্ছে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের অতিরিক্ত ন্যায় প্রবণতা। তারা অনেস্ট। দেখুন, অনেস্টি কারোর জীবনের ভুল হতে পারে না, এটা অন্তত আমি বিশ্বাস করি না। কিন্তু কিছু কিছু সময় বা পরিস্থিতি থাকে যে পরিস্থিতিতে আমাদেরকে একটু বুঝে চলতে হয়, যে পরিস্থিতিতে সোজা কথা সোজাভাবে বলতে নেই। আমরা দেখেছি ভরণী নক্ষত্রের ক্ষেত্রে তারা সোজা কথা অনেক সময় সোজাভাবে বলে দেয়। যে পরিস্থিতিতে তার মোটেই কথা বলা উচিত নয়, যে পরিস্থিতিতে তার সোজা কথা কেন কোনো রকম কথাই বলা উচিত নয়, সেখানে গিয়ে সে ধ্রুব সত্য যেন আওড়ে আসে। এই কোয়ালিটিটাকেও ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের রেকটিফাই করা উচিত বলে আমি অন্তত মনে করি। এই কোয়ালিটিটাকে রেকটিফাই করুন, সংশোধন করুন। এবং আপনাদের একটা টুইস্ট বলি, অ্যাকচুয়ালি ভরণী হচ্ছে রাহুর জন্ম নক্ষত্র। তো অনেক সময় দেখা যায় একটি প্ল্যানেটের জন্ম নক্ষত্রে সেই নক্ষত্রের মধ্যে তার বিভিন্ন বৈশিষ্ট্যগুলো ফুটে ওঠে। অনেক সময় ভরণী অগ্রে কি হবে সেটা পরে ভাবে, যে সামনে যেটা পাচ্ছি সেটা করে নিই, পরে কি হবে সেটা পরে ভাবা যাবে। তো অনেক সময় আমরা দেখেছি যে সে ভোগ করে ফেলে, তার পরের কথা সে প্রথমে ভাবতে চায় না, পরবর্তীকালে গিয়ে বিপদে পড়ে। তাই ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ভোগের ক্ষেত্রে, গ্রহণের ক্ষেত্রে প্রথমে বুঝে নিতে হবে যে একজন মানুষ আপনাকে যেচে উপকার করতে এসছে, আপনাকে হঠাৎ করে ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করছে, আপনাকে হঠাৎ করে একটা গিফট করে দিল, আপনি সেই গিফটটা নিলেন, পরে রিয়েলাইজ করলেন যে না, সে অমুক কাজটা করিয়ে নেওয়ার জন্য আপনাকে গিফটটা দিয়েছে। এই ম্যাটারটাকে কিন্তু ভরণীকে বুঝতে হবে। ভরণী অনেক সময় এটা বোঝে না বা রিয়েলাইজ করে না। ভরণী নক্ষত্রের মোস্ট সেন্সিটিভ কোয়ালিটি হচ্ছে অপাত্রে বিশ্বাস। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকারা বিশ্বাস করেন সেই মানুষটিকে যে বিশ্বাসের দাম তো কখনোই দেবে না, উপরন্তু সে বিশ্বাসের দাম দিতেই জানে না। তো সিগনিফিকেন্টলি ভরণীর ক্ষেত্রে আমরা দেখেছি অপাত্রে বিশ্বাস করতে, আর যে কোয়ালিটিটা আমার মনে হয় মোটেই খুব একটা পজিটিভ নয়, আমার মনে হয় এই কোয়ালিটিটাকে আপনাকে বুঝতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে। যত রকমভাবে আমরা চেষ্টা করতে পারি তত রকমভাবে চেষ্টা করুন যাতে এই কোয়ালিটিটাকে ম্যানেজ করা যায়। বিশ্বাস করুন, কেন করবেন না, বাট অপাত্রে নয়। যেখানে বিশ্বাস করলে আপনার ক্ষতি হতে পারে সেখানে বিশ্বাস করা যাবে না। আমরা প্রায়শই দেখি ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকারা তারা অপাত্রে বিশ্বাস করেন, এমন মানুষকে বিশ্বাস করেন যিনি কোনোভাবেই আপনার বিশ্বাসের মর্যাদাটুকু দেবেন না বা দিতে পারেন না। সো এখান থেকে স্কিপ করতে হবে। আর একটা হলো rash investment. Sorry to say, but আমরা দেখেছি যে ভরণী কিছু কিছু ক্ষেত্রে এমন ইনভেস্টমেন্ট করেন, এমন প্লেসে ইনভেস্টমেন্ট করেন যেখানে তার কোনো রকমভাবেই ইনভেস্ট করার উচিত ছিল না বা দরকার ছিল না। তো সিগনিফিকেন্টলি আমি মনে করি এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আপনি কোথায় ইনভেস্ট করছেন, আপনার আদতেও সেখানে ইনভেস্ট করা উচিত। একটা বিষয় খেয়াল রাখতে হবে যে যখন যেটা প্রয়োজন সেটা করা ভালো। অনেক সময় ভরণীর ক্ষেত্রে আমরা দেখেছি যে ভরণী আগে থেকে প্রচুর খরচ করে বসে থাকে, আগের থেকে কিছু র্যাশ ইনভেস্টমেন্ট করে ফেলে, আর এই র্যাশ ইনভেস্টমেন্ট থেকে, এই র্যাশ খরচ থেকে ভরণীকে কিন্তু বেঁচে চলতে হবে। দেখুন, ভুল মানুষ মাত্রই করে, প্রত্যেকের কিছু ভুল আছে, কিছু ত্রুটি আছে। আমরা আজকে ভরণী নক্ষত্রের মেষ রাশির যাদের জন্ম ভরণী নক্ষত্রে, তাদের কিছু দোষ বা ত্রুটি নিয়ে আলোচনা করলাম। তবে এটা ঠিক যে আপনাদের মধ্যে গুণ প্রচুর, সো একদিন গুণগুলো নিয়ে আলোচনা করব। তাছাড়াও আমার ইচ্ছা রইল আপনাদের জীবনচক্রে কে বন্ধু কে শত্রু, কোনটা আপনার ভুল ডিসিশন কোনটা সঠিক ডিসিশন, সেটা নিয়েও আলোচনা কর। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।